মুসনাদ আহমদের ভিতরে ইমাম আহমদ চমৎকার একটি হাদিস এনেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি আল্লাহর হাবিবের সঙ্গে হাঁটতেছিলাম। আল্লাহর হাবিব একজন লোককে সূরাতুল ইখলাস পড়তে দেখে তাকে উদ্দেশ্য করে বললেন, ওয়াজাবাত লাহ, তার জন্য ওয়াজিব হয়ে গেছে। হযরত আবু হুরায়রা বলেন, আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, যেই ব্যক্তিকে আপনি বললেন ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গেছে, আমরা তো বুঝলাম না তার জন্য কি ওয়াজিব হয়েছে। নবীজি বললেন, আবু হুরায়রা শুনে রাখো, সূরাতুল ইখলাস প্রবল ইমানের সাথে প্রকৃত ইয়াকিনের সাথে পড়ার কারণে ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহর এই গোলামের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সেই বুখারীতে হাদিস এসেছে, ইশারের সালাতের পরে নবীজি সাহাবা একরামদেরকে বললেন, আয়া আজিজু আহাদুকুম আইয়াকরা সুলুসাল কুরআন ফি লাইলা, সাহাবীরা তোমাদের ভেতরে এমন কোন ব্যক্তি আছো যে রাতের সংক্ষিপ্ত সময়ে কোরআনে কারীমের এক তৃতীয়াংশ, ওয়ান থার্ড এটা পড়তে পারবে? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন সামর্থ্য কার আছে? নবীজি বললেন, তোমরা জানো না, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লা তা'দিলু সুলুসাল কোরআন, ওই রব আল্লাহ তাআলার কসম যার হাতে আমার প্রাণ, সূরাতুল ইখলাস এটা হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশ। কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন পড়ার হক তার আদায় হয়ে যায়, দুইবার পড়লে বিশ পারা, আর তিনবার কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস পড়ে গোটা কোরআনে করিম তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। এ সূরাটি কত দামি সূরা! সূরাতুল ইখলাসকে যদি কোনো ব্যক্তি মহাব্বত করে হৃদয়ে ধারণ করতে পারে, ওই ব্যক্তিকে আকাশ এবং জমিনের রব আল্লাহ নিজেই ভালোবাসবেন। সেই বুখারীর বর্ণনা। আল্লাহর হাবিবের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব একবার মুজাহিদ সাহাবীদের আমির বানিয়ে এক সাহাবীকে যুদ্ধে প্রেরণ করলেন। যখন তিনি সালাত আদায় করেন, অন্য কোনো সূরা দ্বারা সালাত শেষ করেন না, শুধু সূরা ইখলাস পড়েন, সুবহানাল্লাহ পড়েন। সাহাবী শুধুমাত্র সূরাতুল ইখলাস পড়ে সালাত শেষ করে, অথচ তিনি হচ্ছেন আমিরুল মুজাহিদিন। সাহাবা একরাম বিষয়টা লক্ষ্য করলেন, যুদ্ধ থেকে ফিরে আসলেন। ফালাম্মা রাজাউ যাকারু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিবের কাছে সব খুলে বললেন, এমন একজন আমাদের নেতা বানায় দিলেন, এই ব্যক্তি সূরা ইখলাস দিয়ে নামাজ শেষ করে, বুঝলাম না কারণটা কি। নবীজি বললেন, সালুহু লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিক, সাহাবীরা তোমরাই জিজ্ঞেস করো তো, এই সাহাবী সূরাতুল ইখলাসটা এত বারবার পড়ে কেন? ওই সাহাবীরা, অভিযুক্ত সাহাবী আমিরুল মুজাহিদিনকে জিজ্ঞেস করলেন, ভাই বুঝলাম না এত সূরা থাকতে আপনি সূরা ইখলাস দিয়ে নামাজ শেষ করেন কেন? সাহাবী বললেন, লিআন্নাহা সিফাতুর রহমান। সাহাবী বললেন, আমি এই সূরাটা এজন্য পড়ি কারণ সূরা ইখলাসটা হলো রহমানের সিফাত দ্বারা ভরপুর। সুবহানাল্লাহ। ওয়া আনা উহিব্বু আন আকরা বিহা, আর আমি এই সূরাটাকে বেশি বেশি পড়া মহব্বত করি। আল্লাহর হাবিব বললেন, আখবিরুহু লিআন্নাল্লাহ তাআলা ইউহিব্বু, সাহাবীরা তোমরা তাকে সুসংবাদ দিয়ে দাও, সূরাতুল ইখলাসকে মহব্বতের কারণে আকাশের রব, জমিনের রব, আরশ আজিমের রব আল্লাহ নিজেই তাকে ভালোবাসেন। সূরাতুল ইখলাসের মহব্বত ব্যক্তিকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ পড়েন। সেই বুখারীর রিওয়ায়াত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবার একজন ইমাম নিযুক্ত করলেন। কিছুদিন যেতে না যেতেই এই ইমামের ব্যাপারে অভিযোগ তৈরি হলো কি, যে এই ইমাম ফরজ নামাজে সব খালি সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহার পরে সূরা যা মিলান, প্রথম রাকাত হোক আর দ্বিতীয় রাকাত হোক, সব রাকাতে সূরা ইখলাস। আচ্ছা ভাই, আপনাদের এই মসজিদের যিনি ইমাম দুইজন এখানে, একজন পড়ান দুই অক্ত, একজন পড়ান তিন অক্ত, একজনারটা তো শুনেন না, আর একজনারটা তো শুনেন। কারণ যিনি জোহর আর আসর পড়ান এখানে তো জাহেরি কেরাত না, কিন্তু যিনি ফজর মাগরিব এশা পড়ান প্রত্যেক দিন না, শুধু দুই তিন দিন যদি কয়েক অক্ততে সূরা ইখলাস পড়েন, তো অনেকে বলবে যে দৌ বেটা হুজুরে মনে হয় কিছু জানে না। সমস্যাটা কি, এটা দৃষ্টিগোচর হবে আপনাদের, ঠিক না? সাহাবায়ে কেরামেরও কিছু মিজাজ খারাপ হয়ে গেছে, বেটা মসজিদে কুবার ইমাম হিসাবে রাসূলুল্লাহ তোমাকে নিযুক্ত করলেন, আর তুমি আর কাম পাও না, খালি সূরা ইখলাস পড়ো। আল্লাহর হাবিবের কাছে অভিযোগ নিয়ে আসছেন ওই জায়গার সাহাবীরা, জিয়া রাসূলুল্লাহ ওয়া হাবিব আল্লাহ, এমন একজন সাহাবী নিযুক্ত করলেন ইমাম হিসাবে, খালি সূরা ইখলাস পড়ে, আর তো কিছু দেখি না পড়তে। বলে প্রত্যেকের আগাতে? বলে হ্যাঁ। বলে তারে জিজ্ঞেস করো যে আসলে সে পড়ে কেন। অভিযুক্ত ইমাম সাহাবীকে প্রশ্ন করা হলো, সূরা ইখলাসটা তুমি বারবার পড়ো কেন, কি ফায়দা এতে, কি আকর্ষণ? ওই সাহাবী কোনো ফতোয়া দিলেন না, একটা কথাই বললেন, আনা উহিব্বুহা, আমি সূরা ইখলাসকে সবচাইতে বেশি মহব্বত করি।
নবীজি বললেন, এরে সাহাবী জেনে রাখো, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। সাহাবীরে, সূরা ইখলাস মহব্বত করার কারণে সাধারণ ব্যক্তিদের কাতারে তুমি আর নাই, এই সূরার মহব্বত তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। কি দাম এই সূরাটির! কোনো ব্যক্তি যদি নিজেকে হেফাজত করতে চায়, আল্লাহর হাবিব বলেছেন সে ব্যক্তি যেন প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় সূরাতুন নাস, সূরাতুল ফালাক, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি, কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটি, আর সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা কোনো ব্যক্তি যদি সকালে পড়ে আর সন্ধ্যায় পড়ে, তাহলে তার প্রোটেকশনের জন্য এই তিনটা সূরার বরকতেই যথেষ্ট হয়ে যাবে। আমার ভাইয়ারা, সূরাতুল ইখলাস কত দামি সূরা। আল্লাহর হাবিব বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর যে গোলাম প্রবল ইমানের সাথে আল্লাহর উপর বিশ্বাস রেখে সওয়াবের আশায় সূরাতুল ইখলাস একবার না, দুইবার না, দশ দশ বার তেলাওয়াত করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা প্রাসাদ সমঘর বানায় দিবে। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি ফরজ নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়ে, কয়বার? দশ বার পড়তে কি ভাই ঘন্টাখানি সময় লাগবে? পাঁচ মিনিটও লাগবে না। দশ বার যে ব্যক্তি সূরাতুল ইখলাস প্রত্যেক ফরজ নামাজের পর পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই বান্দাকে হিসাব না নিয়ে বলবেন, ইয়া আব্দি উদখুলুল জান্নাতা বিরহমাতি বিআইয়ি বাবিন তাশা, তোমার জন্য আমি আমার সব জান্নাতের দরজা খুলে দিলাম, যেই দরজা ভালো লাগে সেই দরজা দিয়ে হাসতে হাসতে জান্নাতে চলে যাও। যাদের রিজিকে অভাব আছে, জীবিকার সংকটে ভুগতেছেন, ইমাম ইবনু কাসির তাফসির কোরআন আল আযীমে চমৎকার একটি আমল এনেছেন সূরাতুল ইখলাসের ব্যাপারে, এবং এটি পরীক্ষিত ইমামদের দ্বারা। তিনি বলেন, কোনো ব্যক্তি যদি চরম অভাব এবং অনটনে পড়ে যায়, রিজিকের সব দরজা তার জন্য বন্ধ হয়ে যায়, রিজিকের দরজাটা তার জন্য প্রশস্ত না হয়, সে যেন প্রত্যেক দিন তার ঘরে ঢোকার আগে বিসমিল্লাহর সাথে সূরাতুল ইখলাস দশ বার পড়ে। এরকম যদি সে কয়েকদিন পড়তে পারে ঘরের দরজায় দাঁড়িয়ে, আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করে আল্লাহ তাআলা তাকে প্রভাবশালী রিজিকের ব্যবস্থা করে আল্লাহ তাআলা তাকে সম্পদওয়ালা বানায় দিবেন।
কোনো ব্যক্তি যদি নিজের দেহকে সুরক্ষিত রাখতে চান, তাবিজ কবজের আসর থেকে বাঁচতে চান, বান থেকে বাঁচতে চান, তাহলে সেই বুখারী থেকে নির্দেশিত একটা আমি আমল আপনাদেরকে শিখাই দিচ্ছি, করবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে আল্লাহর হাবিব যে আমলটা করতেন, আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন ঘুমানোর আগে তার হাতের তালুকে এভাবে করবে, এই যে এভাবে, হ্যাঁ মোনাজাত যেভাবে করেন এইভাবে হাতের তালুকে এক করবেন, এরপরে সূরা ফালাক, সূরা নাস আর সূরা ইখলাস করে হাতের তালুতে ফু দিবে এরকম। এরপরে চেহারায় আর বডির মধ্যে মাসাজ করবে, ভালো করে মেজে দিবে, ঘষবে, তাহলে জাদু টোনার আসর থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবেন, শয়তান এবং মানুষের কুদৃষ্টি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই তিন